হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি যে বিষয়টা জানাবো, এই রিমঝিম ওয়েবসাইট, যেখান থেকে সবাই ডায়মন্ড টপ আপ করি। এই যে ভাই রিমঝিম ওয়েবসাইট, যেখান থেকে ডায়মন্ড আমরা টপ আপ করি। মূলত এই ওয়েবসাইটটা পুরোটাই ফেক। তার প্রমাণ তোমরা যদি চাও তো আমি প্রমাণটা দিয়ে দিতেছি। এই দেখো ওয়েবসাইটটা ঢুকতেছি, ওয়েবসাইটে ঢুকে আমি এই যে অর্ডার, এই দেখো এইদিকে অপশন সাকসেস দেখাইতেছে, মানে আগামীকাল আমি অর্ডারটা করেছিলাম, সাকসেস দেখাইতেছে ছয়শো আটচল্লিশ টাকা। তো এটা পুরোপুরি ভাই ফেক, এটা থেকে কোনো ধরনের ডায়মন্ড আসে না, কোনো কিচ্ছু আসে না। নেক্সট অনুযায়ী তোমার মনে করো যে আইডিটা দেখাইতেছি, যেমন অনুযায়ী ইউআইডি কোড আমার ফির ভাই ইউআইডি কোড, এই আইডি কার্ড সহ আমি প্রুফ সহ দিতেছি। তোমরা দেখবে এই আইডিতে কোনো ডায়মন্ড আসে না, পুরোটা ভাই স্ক্যাম। কেউ ভাই ডায়মন্ড টপ করো না। বাদ বাকিটুকু আরও দেখাইতেছি তোমাকে। এই যে এখন যে আর কি আমার free fire I D, free fire আইডিটা ঢুকে দেখাইতেছি, আমার আইডিতে কোনো ডায়মন্ড আসে নাই। এই যে আইডি আমার, এই যে আমার আইডিতে বিশ ডায়মন্ড আছে।
If they if they think I'm a monster.
কীরকম ভাই পুরোটা ফেক। এই যে ভাই টপ আপ অপশনে যাইতেছি, এখানে কোনো ধরনের ইয়ে অপশনই নাই। এই যে টপ আপ কোনো অপশনই আমার পূরণ হয় নাই, এটা পুরোটাই ফেক।